আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, five G phone. এটা কিন্তু আজকে মানে মার্কেট কাবাকাবি অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো। এটা কিন্তু আজকে মার্কেট কাবাকাবি প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা। পিক্সেল সিক্স এর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র জোস একটি ডিসপ্লে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শাওমি বারো চাইনিজ ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকছে মাত্র আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, কার্ভ ডিসপ্লে একটা ফোন।
Reno five pro five G
যারা লো প্রাইসে কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য এটা মাত্র চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। যারা কম বাজেটে ভালো একটা ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফোনগুলা। আইফোন সিক্স এর প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত,
এগুলোর প্রাইস থাকবে ধামাকা প্রাইস, এগুলোর প্রাইস হবে মাত্র আপনার Sony Xperia one super AMOLED display, এটা আপনার ওয়াটারপ্রুফ, ফুললি ওয়াটারপ্রুফ আছে। এটা প্রাইস থাকছে মাত্র বারো।
তারপর হুম
ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা প্রাইস থাকবে মাত্র। রেডমি নোট এইট, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি ইউজড ফোনের ভিডিও নিয়ে, যে শপে আসলে আপনারা হিউজ পরিমাণ ইউজড ফোন পেয়ে যাবেন এবং চার থেকে পাঁচ হাজার টাকায় আট জিবি র্যামের ফোনও কিন্তু এইখানে আছে। যারা রিজনেবল প্রাইসে ফোন কিনতে চান তারা আজকে পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনার পছন্দের ফোনটি পেয়ে যাবেন হিউজ হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে। সো বন্ধুরা, যাদের budget com, low range, mid range, high range সকল রেঞ্জের ফোনই কিন্তু আপনারা হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমরা আজকে চলে আসছি যমুনা ফিউচার পার্কের দেওয়ান টেলিকমে। আমাদের সাথে আছে শিশির ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে কিন্তু অফারে কাঁপায় দিব ভাই, আজকে অফারে কাঁপায় দিব ভাই।
আজকে অফারে কাঁপায় দিবেন তো? কোথায় আসতে হবে এই অফারে কাপাকাপি ফোন নিতে?
আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park, level four A ব্লকের থার্টি টু বি শপ। আমাদের যমুনা ফিউচার পার্কে এসে কল দিলে আমাদের পেয়ে যাবেন, সমস্যা নাই, আমরা নিচ থেকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে বন্ধুরা, তাহলে পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আপনার পছন্দের ফোনটি আজকে পেয়ে যাবেন। যারা একটা ট্রাস্টেড শপ থেকে ফোন নিতে চান পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভাইয়া ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ফার্স্ট অফ অল লো প্রাইসে কিছু ফোন নিয়ে দেখাবো। এই যে এই ফোনটা ওপো এ থ্রি এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগনের প্রসেসর, প্লাস আপনার মানে হাই ভোল্টের একটা ব্যাটারি আছে, মিনিমাম দেড় দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়, ছয় একশো আঠাইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ ওকে, মাত্র ছয় হাজার টাকায়। কত জিবি র্যাম রোম ভাইয়া? ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র
market news চ্যানেলে দেখাইলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি। হ্যাঁ,
ওয়াও। সো বন্ধুরা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। তারপরে
তারপর ভিভো ওয়াই নাইনটি থ্রি সেম প্রাইসে দিয়ে দিব, সেম ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হ্যাঁ
চাইলে ওপো নিতে পারবেন, ভিভো নিতে পারবেন, সেম প্রাইসে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ ফোন।
হুম হুম এটাও পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আছে আপনার রিয়েলমি
ওয়াও। তারপর Realme হুম
Realme B thirty, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। হ্যাঁ, কাস্টমারের জনপ্রিয় একটা ফোন রিয়েলমি বি থার্টি। এটা প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওনলি এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা রিয়েলমি বি থার্টি।
ওকে, তারপর?
তারপর আছে আপনার MI nine light.
MI nine light.
যারা কম বাজেটের মধ্যে in display fingerprint, super AMOLED display নিতে চাচ্ছেন, তাদের জন্য এমআই নাইন লাইট ফ্ল্যাগশিপ একটা ফোন। ক্যামেরাটা দেখাই,
হুম
জোস একটা ক্যামেরা,
ও ওয়াও, জোস ক্যামেরা।
প্লাস আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ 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 super AMOLED display,
হ্যাঁ, এটা price, হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, in display fingerprint, super AMOLED display, ছয় জিবি একশো আঠাশ জিবি, অস্থির ক্যামেরার একটি ফোন, তাও আবার রে শাওমির একটি ফোন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। কতদিনে ইউজ ভাই এটা?
এটা দুবাই ইউজ তো আনুমানিক এক বছর হয়েছে।
আনুমানিক এক বছরের মতো ইউজ।
হ্যাঁ,
তো বন্ধুরা, যারা নিতে চান ফ্রেশ কন্ডিশনে তারা নিতে পারেন।
তারপর আছে আপনার Oppo A fifty five S, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, five G phone. এটা কিন্তু আজকে মানে মার্কেট কাবাকাবি অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম।
মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট G B RAM, five G phone ভাই।
ও ওয়াও, মাত্র আট হাজার পাঁচশো টাকা, একটা বেস্ট ডিল হবে। অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে চান ভাইয়াদের দেওয়ান টেলিকমের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। আর ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে কিন্তু আপনার পছন্দের ফোন অর্ডার করতে পারেন। আপনার পছন্দের ফোনটি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পেয়ে চেক দিয়ে তারপর।
Samsung A nine twenty, sorry A nine, শুধু A nine, sorry, Samsung A nine, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পানির মতো ক্লিয়ার ক্যামেরা।
Samsung,
হ্যাঁ, ক্যামেরা দেখাই একটা, চার্জ নাই, এটা এটা চার্জ আছে, এটা দেখাই।
ওকে, হুম আচ্ছা,
এই যে দেখেন ক্যামেরা, একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা, সামনের ক্যামেরা একদম পানির মতো ক্লিয়ার।
ও ওয়াও, স্বচ্ছ পানির মতো, তাই তো?
হ্যাঁ, এটা কিন্তু আজকে মার্কেট কাবাকাবি প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায় কয় জিবি র্যাম রোম, তাও আবার স্যামসাং এর একটা ফোন।
ছয় একশো আঠাশ স্যামসাং এর ফোন।
আর কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আপনার Oppo A seventy four five G.
ওকে, তারপর A seventy four five G,
Oppo A seventy four five G আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। তারপর দেখবো আমরা Vivo S one pro.
হুম হুম
Vivo S one pro, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display fingerprint, super AMOLED display and আপনারা এটা আপনার ক্যামেরার রেজলিউশন পিছনে পাচ্ছেন আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। স্ন্যাপড্রাগনের একটি প্রসেসর অ্যান্ড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লেও হচ্ছে। এটা প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় ইন display fingerprint, super AMOLED display, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগনের প্রসেসর, আবার অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
মাত্র, হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো।
একদম brand new condition।
যারা নিতে চান যোগাযোগ করবেন। আপনি কিন্তু মাত্র আট হাজার টাকা হিউজ একটা র্যাম রোম এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
তো Oppo Reno two Z, sorry Oppo Reno Z এটা, আর এটা হচ্ছে টু জেড।
হুম,
এটা পপ আপ ক্যামেরা আর এটা পপ আপ ক্যামেরা ছাড়া আর কি। ওটা দুটোটাই আট দুশো ছাপ্পান্ন জিবি, দুটোটাই সেম ভেরিয়েন্ট, সব আট দুশো ছাপ্পান্ন জিবি। এটা ক্যামেরা একটু বেটার, হ্যাঁ,
ও ক্যামেরা, পপ আপ ক্যামেরা দেখেন, ওয়াও।
আর এটা পপ আপ ছাড়া, দুইটার প্রাইজই থাকছে আলাদা।
হুম
এখন এটা ক্যামেরারও দেখি, এই যে এটা ক্যামেরার পিছনের, এটা সামনের।
হুম হুম
হ্যাঁ, যেটা পপ আপ যেটা পপ আপ সহ এটা প্রাইস থাকছে মাত্র এগারো হাজার টাকা, আর যেটা পপ আপ ছাড়া সেটা প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা।
ওকে ভাই, প্রত্যেকটা হুম বলেন। আর কত জিবি ভেরিয়েন্ট?
আট দুশো ছাপ্পান্ন সেম।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পপ আপ ক্যামেরা এবং পপ আপ ক্যামেরা ছাড়া আপনারা মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা যার যেটা লাগে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন যমুনা ফিউচার পার্কে, এসে কল দিবেন, বাইরে রিসিভ করে নিয়ে আসবে।
এখন দেখছেন Sony Sony Xperia ten mark two, মার্কেটে বেস্ট প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকায়। চার চৌষট্টি সনি দশ হাজার টাকা ফোন পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর Sony Xperia one, Sony Xperia one super AMOLED display, এটা আপনার ওয়াটারপ্রুফ, ফুললি ওয়াটারপ্রুফ আছে। এটা প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
তারপর Sony Xperia one mark two, Sony Xperia one mark two আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আপনার স্ন্যাপড্রাগনের হাই রেঞ্জ একটা প্রসেসর, ফাইভ জি প্রসেসর, এটা গেমিং এর জন্য বেস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ আছে।
হুম,
এটা প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর আছে আপনার এলজির কিছু ফোন, এই যে এলজি বি ফোর্টি থিঙ্ক আছে আমার কাছে, এলজি ভেলভেটও আছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে, সমস্যা নেই। এলজি ভেলভেটের প্রাইস থাকছে আপনার আট একশো আঠাশটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, and LG B forty think ছয় একশো আঠাশ এটার প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, মাত্র বারো হাজার টাকা আপনি এলজি ভেলভেট পেয়ে যাচ্ছেন
না এলজি ভেলভেট না, L G B forty ThinQ and L G Velvet থাকছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আট একশো আঠাশ, এটা ছয় একশো আঠাশ।
ওকে, কত জিবি ভেরিয়েন্ট? এটা কালার কম্বিনেশনটা তো অনেক সুন্দর, আপনার গ্রিন
হ্যাঁ, এটা আবার একটা গোল্ড কালার আছে, গোল্ড কালারটা এখন রাখি নাই, সবাই জানে গোল্ড কালার, সব কালার সম্পর্কে সবার আইডিয়া আছে।
পাওয়া যাবে।
আমাদের আসলে অ্যাভেলেবেল কালার পেয়ে যা পেয়ে যাবেন, সমস্যা নাই।
ওকে,
তো স্যামসাং এর একটি অফার প্রাইস একটা ফোন দিব, Samsung Galaxy A fifty two, Samsung Galaxy A fifty two ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা Samsung Galaxy A fifty two.
অনলি বারো হাজার টাকা। A fifty two মাত্র বারো হাজার টাকা, কোনো কিছু চেঞ্জ নাই তো ভাই?
না ভাইয়া, একদম ফ্রেশ।
একবারে ফ্রেশ আছে। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Samsung Galaxy M thirty three five G phone, ছয় হাজার এমএচের ব্যাটারি। যাদের হাই রেঞ্জের ব্যাটারি প্রয়োজন তারা এই ফোনটি দেখতে পারেন। ছয় একশো আঠাইশ, এটা প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা অনলি। ওকে, তারপর
তো স্যামসাং এর মধ্যে যারা স্যামসাং এর ফোন চাচ্ছেন ফ্ল্যাগশিপ কম বাজেটের মধ্যে, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটা প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা Samsung Galaxy M twenty three.
তেরো হাজার টাকা। Okay, তারপর
Pixel three X L, অনেকে পিক্সেল থ্রি এক্সেল খুঁজেন কিন্তু পান না, পিক্সেলের ওল্ড মডেলগুলো কোথাও পাওয়া যায় না, আমার শপে আছে পিক্সেল থ্রি এক্সেল, এটা প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
Pixel five A five G বর্তমান মার্কেটে মানে নাই বলতে গেলে চলে, হ্যাঁ এমন শর্ট আছে কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু দামও কিন্তু মার্কেট শর্ট, আমি দাম যে হাই রেঞ্জে রাখবো এরকমও না, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা পিক্সেল ফাইভ এ ফাইভ জি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা পিক্সেল ফাইভ এ ফাইভ জি।
হুম হুম সতেরো হাজার পাঁচশো টাকা,
মার্কেটে কিন্তু শর্ট, তারপর আমি আমি মার্কেট প্রাইসই রেখে দিচ্ছি।
মানে মার্কেট প্রাইজে নিচ্ছেন। ওকে,
তো পিক্সেল সিক্স এ,
পিক্সেল সিক্সে
পিক্সেল সিক্স এ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস থাকবে, এটা প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা পিক্সেল সিক্স এর মডেল।
উনিশ হাজার টাকা ওয়ানলি। ওকে, মাত্র উনিশ হাজার টাকা আপনারা পিক্সেল সিক্সটা পেয়ে যাবেন। তারপর
তার Pixel six, only Pixel six, এটা আট জিবি র্যাম, একশো আট জিবি রোম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একটা ফুল প্রিমিয়াম স্ক্র্যাচ নেই, এটা প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
Pixel six, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো টাকা ওনলি। ওকে,
তো Pixel six pro, Pixel six pro একটা ধামাকা অফার থাকবে, বারো একশো আঠাইশ জিবি, একদম ইউসের ভেরিয়েন্ট।
হুম হুম
আমার পিক্সেল যত মডেল আছে সব ইউসের ভেরিয়েন্ট, দেখে নেবেন এসে। এটা প্রাইস থাকছে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা মাত্র।
কত? সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, পিক্সেল সিক্স প্রো। তো পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, দুটোই ইউসের ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা পিক্সেল সেভেন।
হুম মাত্র ছাব্বিশ হাজার টাকা পিক্সেল সেভেনটা। দেখেন দুইটা কালারই আছে, যারা নিতে চান যেই কালার আপনাদের পছন্দ নিতে পারবেন, অ্যাভেলেবেল। ভাইয়া এটা পঁচিশ করে দেন।
না ভাই, পঁচিশ হাজার পাঁচশো রাখবো জান, পঁচিশ হাজার পাঁচশো রাখবো পিক্সেল সেভেন।
হুম পঁচিশ হাজার পাঁচশো। ওকে, পঁচিশ। ওকে,
তারপর আছে আপনার Samsung Galaxy A fifty one five G, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যেটাই নেন মাত্র পনেরো হাজার টাকা।
হুম হুম পনেরো হাজার টাকা।
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেগুলো দেখেন,
অস্থির ডিসপ্লে, অস্থির, মানে দেখেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ একটা ডিসপ্লে। যারা চান super AMOLED display, in display fingerprint. কত রাখতেছেন এটা?
মাত্র পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা হলেই এই ফোনটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর
তারপর আছে Samsung Galaxy S ten, S ten most viral একটা মানে ফোন।
S ten,
এই ফোনে আপনার সিনেমেটিকও দিয়ে দিচ্ছে, দেখেন সিনেমেটিক ক্যামেরাতে যাই, মোর সিনেমেটিক ক্যামেরা, এই যে দেখেন
হুম সিনেম্যাটিক ক্যামেরা, সিনেম্যাটিক যারা ব্লগিং করেন তারা কিন্তু এই মোবাইলটা চয়েস লিস্টে রাখতে পারেন।
হ্যাঁ। ওই যে দেখেন, পিছনে সব ব্লার হয়ে গেছে, সিনেমেটিক ক্যামেরা।
অস্থির একটা ফোন হবে। হুম ওয়াও ওয়াও, অনেক সুন্দর একটা ক্যামেরার ফোন যারা চান এবং
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবির একটা ফোন। এটা কিন্তু একদম মার্কেটে সেরা প্রাইস দিয়ে দেবো আঠারো হাজার টাকায়।
মার্কেটে আঠারো হাজার টাকা।
মার্কেটে সেরা প্রাইস আঠারো হাজার টাকা। হ্যাঁ।
ওকে, আঠারো হাজার টাকায় কিন্তু এই ছোট্ট মোট্ট কিউট একটা ক্যামেরা ফোন পেয়ে যাচ্ছেন। তারপর?
তারপরে Samsung Galaxy S twenty, Galaxy S twenty বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাও সিনেমেটিক ক্যামেরা আছে। হ্যাঁ, S ten update S twenty, এটা প্রাইস থাকছে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা। তো Samsung Galaxy S twenty one, S twenty one আট একশো আঠাশ ডুয়েল সিমটা, হ্যাঁ, এটা প্রাইস একদম মার্কেট সেরা প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা।
S twenty one, চব্বিশ হাজার।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা মার্কেট প্রাইস,
ওকে, এটা চব্বিশ হাজার টাকা মার্কেট প্রাইস, জোস একটা ডিভাইস হবে। তারপর হুম
মার্কেট সেরা প্রাইস। তো Samsung Galaxy S twenty one plus, Samsung Galaxy S twenty one plus এটা প্রাইস থাকছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
S twenty one plus মাত্র আঠাশ আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা, আর একশো আঠাশটা। হ্যাঁ।
ওকে, তারপর?
তো Samsung Galaxy S twenty two, Samsung Galaxy S twenty two আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার টাকা।
S twenty two অনলি তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা Samsung Galaxy S twenty two.
ওকে, তারপর?
তো Samsung Galaxy S twenty two আট একশো আঠাশটা প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
ওকে, স্যামসাং উনত্রিশ হাজার টাকা। তারপর
তো এখানে আবার আসি, তারপর Oppo F fifteen, Oppo F fifteen super AMOLED display, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
F fifteen,
ক্যামেরাটা দেখে স্মুথ একটা ক্যামেরা।
একদম স্মুথ একটা ক্যামেরা না?
হ্যাঁ, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, ওপ্পোর একটা ফোন এবং অনেক সুন্দর একটা স্লিম এবং নিট অ্যান্ড ক্লিন, একেবারে দাগ স্ক্র্যাচ নেই এরকম একটা ফোন পাচ্ছেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন জিবি রোম।
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। তারপর
তারপর আছে আপনার sorry Vivo S one, Vivo S one আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
হুম হুম আট হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা। ধরো হাওয়াই পি টোয়েন্টি লাইট, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আনকমন একটা মডেল।
হুম হুম হুম
যারা ছোটোখাটো ফোন চালাতে চান এটা সাজেস্ট করি আমি। এটা প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
তারা হাওয়াই পি এই পি থার্টি লাইট, এটা মানে মার্কেটের সেরার উপরে সেরার প্রাইস দিব এটা আমি মাত্র আট হাজার টাকা P twenty lite, P thirty lite পাবেন মাত্র আট হাজার টাকা পি থার্টি লাইট।
হুম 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 কত? আট হাজার টাকা।
হ্যাঁ, মার্কেটে চলে বারো হাজার টাকা, তেরো হাজার টাকা, কিন্তু আমি বারো তেরো রাখতেছি না, আমি রাখতেছি মাত্র আট হাজার টাকা।
ও ওয়াও, মাত্র আট হাজার টাকা। ওকে, তারপর হুম।
ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা প্রাইস থাকবে মাত্র আপনার ছয় হাজার পাঁচশো টাকা যান, মাত্র ছয় হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি।
ছয় হাজার পাঁচশো। ওকে, মটোরোলা বর্তমান মার্কেট কাঁপাচ্ছে মটোরোলা।
তারপর মটোরোলা, মোটর বর্তমান মার্কেটে রানিং আছে মটোরোলা, Moto G seventy five, এটা প্রাইস থাকছে ধামাকা একটা প্রাইস মাত্র বিশ হাজার টাকায় মোটো জি সেভেন্টি ফাইভ পাচ্ছেন আপনার।
হ্যাঁ right,
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশন।
বিগ একটা ডিসপ্লে।
হ্যাঁ,
আপনারা যারা ফোন নিতে চান বিগ একটা ডিসপ্লে মটোরোলা ফোন, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। সো বন্ধুরা, যারা নিতে চান যে কোনো ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নেক্সট আছে Moto G twenty two, Moto G twenty two চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা মানে মটোরোলা অনেক লো প্রাইস।
ভাই এত সুন্দর কিউট একটা ফোন, এইটাকে মডেল কত কত রাখতেছেন?
হ্যাঁ, মোটো জি টোয়েন্টি টু মাত্র দশ হাজার টাকা, চার একশো আঠাশ।
কত জিবি? চার জিবি, চার একশো আঠাশ।
যারা লো প্রাইসের মধ্যে মটোরোলা চাচ্ছেন
একটু বেশি হয়ে গেল না দামটা? আপনি তো একটু সবসময় কমায় টমায় দেন
না ভাই, যারা এই ফোন চালায় তারা জানে এটা কি ফোন। এটা পাঞ্চহোল ডিসপ্লেও পাচ্ছে সাথে।
এইটা, তারপরে একটু কমায় টমায় দেন।
যান পাঁচশো টাকা কম দিলাম, যান।
নয় হাজার, নয় হাজার বরাবর করে নয় হাজার টাকা।
আচ্ছা যান দিলাম, যান ন হাজার টাকা দিলাম, যান।
ওকে, নয় হাজার টাকা এই অস্থির সুন্দর একটা ফোন আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান যোগাযোগ করবেন।
Moto G stylish five G, Moto G stylish five G কিন্তু পিনও আছে দেখেন।
হুম হুম ও আসলে স্টাইলিস্ট মানে স্টাইলিস্ট, হ্যাঁ ও পেন আছে, আপনারা স্পেন পেয়ে যাচ্ছেন
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা ওনলি।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হনরের দুইটা ফোন, একটা হচ্ছে হনর এক্স সেভেন আর একটা হচ্ছে হনর ফোর হান্ড্রেড প্লাস।
ওকে, তারপর হুম
এটা আট একশো আঠাইশ, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ। এটা প্রাইস থাকছে এগারো হাজার টাকা, এটা প্রাইস থাকছে বারো হাজার টাকা।
এগারো এবং বারো হাজার।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর Redmi Note nine, Redmi Note nine অনেকে ভাই রেডমি নোট নাইন নেই, নোট নাইন নেই, তারপর রেডমি নোট নাইন নিলাম দুইটা।
Redmi Note nine
হ্যাঁ, দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই, দেওয়া যাবে। আর এটা প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
অনলি দশ হাজার।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা।
ওকে,
তো Redmi Note eight,
Note eight
Redmi Note eight এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
তারপর দেখবো রেডমি নোট এইট প্রো, আট জিবি RAM, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন G B Redmi Note eight Pro.
Note eight Pro অনলি নয় হাজার টাকা। Okay, তারপর
তারপর আছে আপনার Sony Xperia five।
Xperia five.
এই যে ওয়াটারপ্রুফ একটা ফোন, ভাইরাল একটা ফোন, এটা দিয়ে আপনি মানে পানি তো ভিজা ইয়া করতে পারবেন
আপনি কি পানিতে ভিজায় বিক্রি করবেন?
না, পানিতে ভিজা আমরা বিক্রি করবো না, কারণ এটা আমাদের মার্কেটের নিয়ম নাই।
কেন? নিয়ম নাই তো, বেচারা যে ওয়াটারপ্রুফ দেখে নিবে পরে
হ্যাঁ, বৃষ্টিতে ভিজে আমি যদি বলেন ভাই আমার পানিতে মানে বাইরে যা পানিতে ভিজা দেন, আমি ভিজিয়ে দিতে পারবো, বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে আমি দিয়ে দিব, সমস্যা নাই, বা কলের পানিতে ভিজিয়ে দিতে পারবো, এমন না কিচ্ছু হবে না।
বাইরে গিয়া, কিচ্ছু হবে না আইফোন। ও সো যারা আসলে নিতে চান, ভাই তো একবারে খোলামেলাই বললো, আপনারা এসে টেস্ট করে কিন্তু নিতে পারেন যারা নিতে চান।
হ্যাঁ, এটা কিন্তু মার্কেটে ছয় চৌষট্টি দা ভরা, কিন্তু আমার কাছে ছয় চৌষট্টি না, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, হ্যাঁ, and physical dual SIM.
সুন্দর একটা ফোন, Physical dual SIM.
সনিতে একটাই মানে দিছে ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আমি ওই যে ছয় চৌষট্টি এন্ড ওয়ান সিমের দামই রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
মানে সিঙ্গেল সিমের দাম, চৌষট্টি সিমের দামে আমি একশো আঠাশ জিবি দিচ্ছি, আর আপনার ডুয়েল সিম দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
কত টাকা রাখতেছেন আপনি? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ডুয়েল সিম, আবার একশো আঠাশ জিবিটা দিচ্ছেন
হ্যাঁ, একশো আঠাশ জিবি, হ্যাঁ, চৌষট্টি জিবি সিঙ্গেল সিমই তেরো হাজার পাঁচশো টাকা, আমি এটাই দিচ্ছি, একশো আঠাশ জিবি প্লাস ডুয়েল সিম।
ডুয়েল সিম।
হ্যাঁ,
ওয়াও। তারপর
তারপর হচ্ছে আপনার Sony Xperia five mark three,
হুম হুম Xperia five mark three, ও সবার জনপ্রিয় একটা ফোন,
Sony Xperia five mark three, হ্যাঁ হ্যাঁ জনপ্রিয় একটা ফোন, সিনেমেটিক ভিডিও করা যায় এটাতে। হ্যাঁ, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Snapdragon triple eight five G, এটা প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা। ওকে,
তারপর হচ্ছে আপনার এমআই শাওমি বারো, Xiaomi বারো কার্ভ একটা ডিসপ্লে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ডিসপ্লেগুলো দেখেন জোস একটি ডিসপ্লে।
হুম হুম Xiaomi বারো, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, Xiaomi বারো চাইনিজ ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ওনলি বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপর আছে আপনার Oppo A two Pro, মোট Oppo A two Pro পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট জিবি বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
A two Pro অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপর Oppo Reno five Pro five G,
Reno five Pro five G
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, কার্ভ ডিসপ্লে একটা ফোন। যারা লো প্রাইসে কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য এটা মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা কার্ভ ডিসপ্লে ফোন।
অনলি সতেরো হাজার টাকা দিবেন। ওকে, তারপর
তা Oppo Reno six Pro five G, Oppo Reno six Pro five G price থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি,
Reno six Pro five G, দেখেন এক সময়কার ফ্ল্যাগশিপ ফোন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, ওপ্পো রেনো সিরিজের একটা ফোন।
বারো দুশো ছাপ্পান্ন জিবি
চমৎকার এই ফোনটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
পাঁচশো টাকা।
ভাই আর একটু ডিসকাউন্ট করে দেন।
না, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমি ডাইরেক্ট।
আচ্ছা, আঠারো হাজার রাখেন বরাবর আসলে।
আচ্ছা স্যার, মার্কেট নিউজ যেহেতু দেখে আসবে আঠারো হাজার টাকা লাগবে জান।
ওকে, thank you. তারপর
তো ওপ্পো রেনো নাইন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা ওপ্পো রেনো নাইন।
হুম হুম একুশ হাজার টাকা ওনলি। ওকে, তারপর
তারপর হচ্ছে M I Civi two, Civi two, M I Civi two দেখেন আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে।
M I C B two, হুম হুম
এমআই সিবি টু, এটা বারো দুইশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাইশ আছে, আট সরি আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন প্রাইস রাখবো তেইশ হাজার টাকা, এন্ড বারো দুশো ছাপ্পান্ন প্রাইস রাখবো চব্বিশ হাজার টাকা।
দেখেন ফোনগুলো কিন্তু কত সুন্দর এবং প্রত্যেকটা অনেক অনেক সুন্দর। সামনে কিন্তু সেলফি ক্যামেরা, ভাই এটাতে মনে হয় চার্জ নাই, একটা যেটাতে চার্জ আছে আমি দেখাই।
দুইটা এই যে
এই যে সামনে কিন্তু সেলফি ক্যামেরা দুইটা, ওয়াও, দুইটা ক্যামেরা, কার্ভ ডিসপ্লে একটা ফোন এবং কত কিউট একটা ফোন। এই যে হোয়াইটটাও কিন্তু একটা ডিজাইন আছে, মানে এইখানে আপনারা কি পিঙ্ক কালার পেয়ে যাবেন এবং এই যে ব্লু কালারটাও কিন্তু পেয়ে যাবেন। যার যেটা যার যেটা পছন্দ।
কালার অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে, নো প্রবলেম।
কত টাকা তাহলে? বারো জিবি দুইশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, এন্ড বারো দুশো ছাপ্পান্ন হচ্ছে চব্বিশ হাজার টাকা।
ওকে, আসলে একটু ডিসকাউন্ট টিসকাউন্ট করে দিয়েন।
তারপর তারপর আপনার M I C B one,
হুম, C B one
huge পরিমাণ কালেকশন আমার কাছে অ্যাভেলেবেল এমআই সিবি ওয়ানের। এটা আপনার আট একশো আঠাইশ আছে, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে। আট একশো আঠাইশ হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, অ্যান্ড আট দুশো ছাপ্পান্ন হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র।
সতেরো হাজার পাঁচশো এবং আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ওকে, তারপর?
তারপর আপনার স্যামসাং ধামাকা একটা offer, Samsung Galaxy S twenty one F E.
হুম হুম
দেখেন এটা আমার ইউজড ফোন আর কি, আমার ছবিটা এখন আছে, আমার ইউজড ফোন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি নতুন আইফোন নিলাম, তাই এটা বিক্রি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হালকা একটু স্ক্র্যাচ টিস্ক্র্যাচ আছে।
হুম হুম
এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা। আপনার নিজে box charger আছে?
এস সিরিজের phone S twenty one F E, আপডেট পনেরো দেওয়া আছে, কোনো রিস্কের কারণে যে ভাই গ্রিন লাইন পড়ে যাবে এই পড়ে যাবে কোনো কারণ নেই, কারণ এই দেখেন অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো দেওয়া আছে।
হুম, আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো দেওয়া আছে। আচ্ছা, যারা নিতে চান এই ফোনটা কত লাগবেন তাহলে?
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা, U I seven version and Android version পনেরো।
আঠারো হাজার টাকা। ওকে, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, তারপর আইফোন এইট, আইফোন এটা হচ্ছে আইফোন এইট চৌষট্টি জিবি, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা।
তারপর? হুম,
অ্যান্ড আইফোন সেভেন একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
ওকে,
iPhone six,
হুম, iPhone six
iPhone six জনপ্রিয় একটা ফোন, এটা চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। যারা কম বাজেটে ভালো একটা ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফোনগুলা। আইফোন সিক্স এর প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স।
সাত হাজার পাঁচশো,
তারপর iPhone a iPhone six S plus, iPhone six S plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা। And iPhone seven plus, iPhone seven plus one twenty eight G B variant, iPhone seven প্লাসের প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা আইফোন সেভেন প্লাস।
তেরো হাজার টাকা অনলি,
তারপর হচ্ছে iPhone eleven, iPhone eleven one twenty eight G B physical dual SIM, এগুলোর প্রাইস থাকবে ধামাকা প্রাইস, এগুলোর প্রাইস হবে মাত্র আপনার আঠাশ হাজার টাকা যান, মাত্র আঠাশ হাজার টাকা, one twenty eight G B dual SIM.
আঠাশ হাজার টাকা Only, আঠাশ হাজার টাকা আপনারা কিন্তু আইফোন ইলেভেনটা পেয়ে যাবেন দেওয়ান টেলিকমে।
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম।
ওকে, তারপর?
তাও যারা ছোটোখাটো একটা হ্যান্ডি ফোন খুঁজতেছেন তাদের জন্য এই যে আকুয়ার্সের একটা গেমিং ফোন। হ্যাঁ, এটা আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি আছে, আর চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, গেমিংয়ে একটা মানে আকাশ তো সবই গেমিং ফোনই বানায় ওরা, গেমিং ফোন ছাড়া বানায় না।
হুম হুম
যারা ছোটোখাটোর মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা এটা প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় অ্যাকোয়াসের একটা ফোন পেয়ে যাবেন আপনারা যারা নিতে চান। জোস একটা ডিভাইস হবে, মেটাল বডির একটা ফোন এবং অনেক সুন্দর। যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপরে ভাইয়া এই
আজকে এই পর্যন্তই, আশা করি নেক্সট ভিডিও দেখবেন। যারা সর্বোচ্চ শেয়ার করবে হ্যাঁ তাদের জন্য আকর্ষণীয় গিফট থাকছে অবশ্যই।
ওকে, তো যাওয়ার আগে আরেকবার আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park, Dhaka Jamuna future park level four A thirty two B shop, এই ব্লকে আসলে আমাদের শপ পাবেন। আর যদি আপনার চিন্তা অসুবিধা হয় সেক্ষেত্রে যমুনা ফিউচার পার্কে ঢুকে আমাদের কল করবেন, আপনার যেখানেই থাকেন লোকেশন দিবেন, আমরা সেখান থেকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
সো বন্ধুরা, যারা আসলে আসতে চান তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। আর বন্ধুরা, আপনারা রিজনেবল প্রাইসে যদি ফোন নিতে চান তাহলে দেওয়ান টেলিকম হবে আপনার পারফেক্ট চয়েস। তো শিশির ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত সব অফার রাখার জন্য, এবং যারা আসবে তাদেরকে আরো বেশি বেশি অফার দিবেন আশা করি, তাই তো?
কি হ্যাঁ হ্যাঁ আর যার কমেন্টে সর্ব সবচেয়ে বেশি লাইক হবে তার জন্য কিন্তু থাকবে আকর্ষণীয় অফার, মানে আকর্ষণীয় গিফট, অ্যান্ড যে সর্ব সবচেয়ে বেশি শেয়ার করবে তার জন্য থাকছে আকর্ষণীয় গিফট।
ওকে ওকে সো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলের কথা বললে স্পেশাল গিফট পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারও করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া কিন্তু এক্সচেঞ্জ সুবিধা পাবেন, আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে এখান থেকে যে কোনো নতুন অথবা পুরনো ফোন কিন্তু আপনারা নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।